আমাদের এই পর্বে দেখব সিএসএস সিনট্যাক্সগুলো কী এবং কীভাবে লিখতে হয়, কীভাবে সিএসএসগুলো ব্যবহার করতে হয়, কীভাবে অ্যাপ্লাই করে, সেগুলো আমরা নিয়ে কথা বলবো। তো এখানে আমাদের একটা সিনট্যাক্স আছে টাইপ সিলেক্টর, তার মানে আমরা কোনো একটা ট্যাগকে আমরা ডেকোরেট করতে পারি। সেই ডেকোরেট করার অপশন হচ্ছে যেমন H1, এটা একটা কালার দিলাম, তো এইভাবে আমরা ডেকোরেট করে দিতে পারি। এটা H1-এর যত লেখাগুলো আছে ওই পেজে সবগুলোকে এই কালারে ডিসপ্লে করবে। তো আমরা প্র্যাকটিক্যালি যদি দেখি, এখানে আমাদের HTML document আছে, HTML document হেডারের মধ্যে আমরা স্টাইলটাকে লিখলাম H1, এই স্টাইল ট্যাগের মাধ্যমে টাইপ, তার মিডিয়া আমরা অল দিয়েছি, এই ট্যাগটাকে লিখলাম H1, ব্র্যাকেটের মধ্যে দিলাম কালার, এই পার্টিকুলার কালারটা দিলাম ব্লু। তো এখন আমাদের এই ওয়েব পেজে, এই ওয়েব পেজ যদি যাই, H1 আছে অনেকগুলো, একটা দুইটা তিনটা আছে H1, H1 তিনটা চারটা আছে। এই চারটা H1কে সে অটোমেটিক্যালি এই কালারে নিয়ে আসবে। তো এটা যদি আমরা রান করি এই পেজটাকে, তো H1 ছাড়া অন্যগুলোকে সে কোনো কালার করবে না, শুধু একটাকেই কালার করবে। তো এটা আমরা এই ফাইলটা সেভ করি css-tutorial.htm নামে, এটাকে রাইট ক্লিক করে যদি আমরা বলি ওপেন উইথ ক্রোম দিয়ে দিতে পারি বা ইন্টারনেট এক্সপ্লোরার দিতে পারি বা ফায়ারফক্স দিতে পারি, যেগুলো দিলাম, দিলে আমাদের ওই ফাইলটা রান করলো। রান করলে দেখা চারটা ছিল, এই চারটা H1কে সে অটোমেটিক্যালি আমরা H1-এর, আমরা যদি প্রোগ্রামটা আবার দেখি, এখানে আমরা H1-এ কোনো ডেকোরেশন কিছুই দেইনি, কিন্তু H1-এ কিচ্ছু দেইনি। এই ক্লাস যেটা আছে সেটা সম্পর্কে আমরা পরে বলবো। H1-এ কিচ্ছু নাই, কোনো কালার নাই, কিছু নাই, কিন্তু তারপরেও সে কালার করে ফেলছে। এখানে সে এই চারটা H1কে কালার করে ফেলছে, অন্যগুলো সে আর কোনো কালার চেঞ্জ করে নাই। তো এইভাবে আমরা ডেকোরেট করতে পারি। তো এটা গেল আমাদের টাইপ সিলেক্টর। এরকম H1 বা ডিপ যত HTML tag আছে সবগুলোকে আমরা ডেকোরেশন করতে পারি এবং এটা স্টাইলে লিখে রাখতে পারি, যেটা অটোমেটিক্যালি ব্রাউজার ওই স্টাইলগুলো নিয়ে ডেকোরেট করবে। তো নেক্সট দেখি আছে ইউনিভার্সাল সিলেক্টর। ইউনিভার্সাল সিলেক্টর মানে আমাদের যদি এরকম কোনো সিচুয়েশন আসে যে আমাদের ওয়েব পেজে যত থাকবে কালার থাকবে বাই ডিফল্ট সেগুলোর কালার হবে ব্ল্যাক, মানে যত আইটেম আসে যাই থাকুক না কেন সবগুলো বাই ডিফল্ট কালার হবে ব্ল্যাক। তো ওই ক্ষেত্রে আমরা কোনো ট্যাগ দিব না, আমরা স্টার দিব, তার মানে সবার জন্য এটা প্রযোজ্য। তো এরকম যদি আমরা করি তাহলে দেখা যাবে সবগুলোই ব্ল্যাক হয়ে গেছে। তো আমরা যদি এখন এটাকে চেঞ্জ করে দিয়ে বা এটাকে রেখে যদি আমরা আরেকটা দেই যেটা স্টার কালার এত, সে এই কালারে নিয়ে আসবে সবগুলোকে। তো এখানে যদি আমি আর সেভ করতে হবে অবশ্যই সেভ করার পরে আমাদের H1 colour আছে আর এটা স্টারের জন্য সবগুলো যা আছে, যতগুলো আমাদের আইটেম আছে ট্যাগ আছে সবগুলোর জন্যই অ্যাপ্লিকেবল হবে, স্টার মানে হচ্ছে। তো এটাকে যদি আমরা এখন রান করি তাহলে দেখা যাবে সবগুলোই ওই কালারে নিয়ে গেছে, অটোমেটিক্যালি সবগুলো নিয়ে গেছে। তো এইভাবে আমরা ইউনিভার্সাল একটা স্টাইল সেট করতে পারি। নেক্সট আছে আমাদের ডিসেন্ডেন্ট সিলেক্টর। ডিসেন্ডেন্ট সিলেক্টর মানে হচ্ছে যে আমরা কোনো একটা পার্টিকুলার ট্যাগ না, ওই ট্যাগের মাঝখানে যদি ট্যাগ থাকে সেই ট্যাগটাকে শুধু ডেকোরেট করব, ওই ট্যাগটাকে ডেকোরেট করব না, মাঝখানে যে এর ভিতরে যে ট্যাগ থাকবে সেটাকে ডেকোরেট করব। যেমন এখানে যদি আমরা দেখি ইউএল মানে আনঅর্ডার লিস্ট, যারা HTML জানেন আনঅর্ডার লিস্ট সম্পর্কে জানেন, আনঅর্ডার লিস্টের মধ্যে যদি কোনো ইএম থাকে মানে এমফাসাইজ টেক্সট থাকে, এই ট্যাগটা যদি থাকে এইটার মাঝখানে, এটা বাইরে থাকলে হবে না বা অন্য কোথাও থাকলেও এটাকে চেঞ্জ করবে না, এটার মাঝখানে যদি থাকে তাহলে তার কালারটা হবে ব্ল্যাক। আমরা সব 0 0 দিচ্ছি মানে হচ্ছে সব কালারটা হবে ব্ল্যাক, অন্য যাই হোক না কেন। তো আমরা এখন যদি প্র্যাকটিক্যালি দেখি, এইখানে আমাদের কোড আছে, যেমন ইউএল টাইপ সার্কেল হবে, এইখানে ইএমটা বসানো হয়েছে, তার মানে এটার এমফাসাইজ হবে, এটার কালারটা যে কালারটা দেবো সেই কালারে চেঞ্জ হয়ে যাবে। তো অন্য জায়গায় ইএম থাকলে হবে না, এই ট্যাগের মধ্যে এই ট্যাগের মাঝখানে যদি ট্যাগটা থাকে তাহলে শুধু কালার হবে। যেমন আমরা যদি এখানে আমরা যদি লিখি যে পি এর ভিতরে যদি এমফাসাইজ করি, যেমন এই জিনিসটা যদি আমি পি এর ভিতরে লিখি, কপি পেস্ট, এটাকে লিখব ইনসাইড পি। তো এখন আমরা স্টাইল লিখলাম, এখানে যদি আমরা স্টাইল দেই, স্টাইলের মধ্যে আমরা যদি দেই এরকম স্টাইলটা যদি আমরা কপি করে নিয়ে আসি, আনঅর্ডার লিস্ট ইএম, এটা কালার হবে এই কালারে। তো এটা যদি আমরা এখন সেভ করি, সেভ, এবং এটাকে যদি আমরা রান করি মানে রিফ্রেশ যদি করি, তাহলে আমরা দেখতে পারবো এইটার কালার চেঞ্জ হয়েছে, এইখানে আমাদের এই কালারটা আসছে, যে কালারটা দিয়েছে এইটার কালার চেঞ্জ হয়েছে, কিন্তু যেটা আমরা দিয়েছিলাম ইনসাইড পি, এইখানে ইএম আছে কিন্তু এটার কালার চেঞ্জ হয় নাই। তো এরকম কোনো একটা ট্যাগের মাঝখানে আরেকটা ট্যাগ যদি থাকে শুধু সেই ক্ষেত্রে কালার চেঞ্জ হবে, এরকম কন্ডিশন যদি দিতে চাই তাহলে আমরা ইউজ করব এই ডিসেন্ডিং সিলেক্টর। এরকম আমরা যেমন আমরা যদি দেই পি এর মাঝখানে যদি ইএম থাকতো তাহলেও হতো পি, তারপর একটু স্পেস দিয়ে তারপর ইএম দিতাম আরেকটা লেখা, তাহলে সেটা আরেকটা কালার চেঞ্জ হবে। তো এরকম কোনো ট্যাগের মাঝখানে আরেকটা ট্যাগ থাকলে শুধু চেঞ্জ হবে, তখন আমরা ডিসেন্ডেন্ট সিলেক্টর ব্যবহার করে থাকি। ক্লাস সিলেক্টর, ক্লাস সিলেক্টর মানে হচ্ছে আমরা HTML যে ক্লাস শিখেছি, ক্লাস ইকুয়ালস টু একটা নাম দিতে শিখেছি, সেই ক্লাসের সিলেক্টর হিসেবে যদি সেই ক্লাসটাকে ওই কোনো ট্যাগের যদি ওই যে ক্লাসটা আমরা এখানে ডিফাইন করব সেই ক্লাসটা লেখা থাকে, এই যেমন ডট ব্ল্যাক, আমাদের ক্লাস লিখতে হবে, ডট একটা সিম্বল থাকবে, তারপর ক্লাসের নামটা দিতে হবে, তারপরে অ্যাজ ইউজুয়াল লিখতে হবে। তো আমরা যেসব ট্যাগের ক্ষেত্রে এই ক্লাসটার নামটা দেব তখনই সে শুধু এটার কালার চেঞ্জ করবে। তারপরে আমরা তো এই ক্লাসের নামগুলো যখন আমরা লিখব কোনো একটা ট্যাগে, তখন সেই ট্যাগগুলোকে সে ডেকোরেট করবে এই পার্টিকুলার কালারের মাধ্যমে, বা যেসব প্রপার্টি আমরা এখানে লিখবো সেই প্রপার্টির মাধ্যমে। বা আমরা যদি এরকম চাই যে এই শুধু এই পার্টিকুলার ক্লাস নেম হলেই হবে না, সেটা H1কেই হতে হবে। যেসব H1-এর এই ক্লাস নেমটা থাকবে শুধু সেই H1কেই সে ডেকোরেট করবে। তাহলে এরকম কন্ডিশন দেওয়ার জন্য আমাদের এই ট্যাগ নেম ডট তারপর ক্লাস নেমটা দিতে হবে। তো এখন এখানে আমরা একটা এক্সাম্পল দেখতে পাচ্ছি যে ক্লাস নেম যদি সেন্টার বোল্ড, আর আমাদের যদি এরকম ক্লাসের যদি কোনো প্রপার্টি আমরা সেট করে থাকতাম বা স্টাইল শিট দিতাম তাহলে সেই অনুযায়ী আমাদের দিত। তো আমরা একটা জিনিস জানি ক্লাস একাধিক ক্লাস নেম আমরা অ্যাসাইন করতে পারি কোনো একটা ট্যাগের এগেনস্টে। তো আমরা প্র্যাকটিক্যালি যদি দেখি তাহলে এটা দাঁড়াবে এরকম। তো আমরা যদি স্টাইলের মধ্যে এখন লিখি এরকম ডিফারেন্ট কালার, আমরা একটা ডট একটা ক্লাস নেম দিলাম ব্ল্যাক, যেসব আইডি ব্ল্যাক আছে তাদের কালারটা এই কালারে করবে, আর শুধু H1-এর যেটার আইডি ব্ল্যাক আছে তার কালারটা এই কালার করবে। তাহলে এটাকে যদি আমরা সেভ করি, আমরা এখানে দেখতেছি, এখানে যদি দেখি এটার কোনো আইডি ক্লাস নাই, এখানে ক্লাস আছে ব্ল্যাক, H1 black, তার মানে এটার জন্য এই কাজটা হওয়া উচিত, এই পার্টিকুলার রুলসটা অ্যাপ্লাই হওয়া উচিত। আর এগুলোর জন্য H1, H1 নাই, এগুলোর জন্য অ্যাপ্লাই হবে না। আবার আরেকটা হচ্ছে ডট ব্ল্যাক, মানে শুধু ব্ল্যাক নামে যারা আছে যে কোনো ট্যাগই হোক না কেন, যেমন এখানে পি এর জায়গায় ক্লাস ইকুয়াল ব্ল্যাক, তার মানে এটাও ওই রুলস দ্বারা অ্যাপ্লাই হবে এবং চেঞ্জটা রিফ্লেক্ট করবে। যেমন ক্লাস ব্ল্যাক, আইডি ব্ল্যাক, এটাও ওই চেঞ্জ দ্বারা রিফ্লেক্ট করবে। তো এটাকে আমরা সেভ করে যদি আমরা রান করি তাহলে দেখব এই হেডার ওয়ান সেকেন্ড হেডারটা, আমরা যদি প্রোগ্রামটা দেখি হেডার ওয়ানের হেডার 1 2, এটা হেডারটা সেকেন্ড হেডারটা আমরা ব্ল্যাক দিয়েছিলাম, আর এই হেডারটার আইডিও আমরা এটা আইডি দিয়েছি ব্ল্যাক, ক্লাস না, ক্লাস শুধু ব্ল্যাক দিয়েছি এটার, তার মানে এই হেডারটার ব্ল্যাক দিয়েছিলাম। এখানে আমরা যখন দেখি তখন এই হেডারটার কালার চেঞ্জ হয়েছে। আবার এইখানে প্যারাগ্রাফের এই লাস্টের দুইটা প্যারাগ্রাফ, যেটা here is the first paragraph of text, তারপর here is the second paragraph of text, এখানের ক্লাস যেহেতু ব্ল্যাক আছে, তার মানে এই দুইটাও চেঞ্জ হওয়ার কথা এবং সেটাই হয়েছে। এই একই কালারে এই কালারটা এই আমাদের যে একই কালার হবে না, কারণ হচ্ছে এই ব্ল্যাকের জন্য কালার হচ্ছে আলাদা। তো এটা যদি আমরা একই কালার করে দেই, কন্ট্রোল সি কন্ট্রোল ভি, তাহলে একই কালার হবে। সেভ করলাম, আবার এখানে গেলাম, রিফ্রেশ দিলাম, তাহলে এই যে কালার আর এই কালার একই কালার হয়ে গেছে। তো এইভাবে আমরা বিভিন্ন ক্লাসের জন্য আমরা ডেকোরেশন তৈরি করে রাখতে পারি এবং যেখানে এই ডেকোরেশনটা দরকার হবে শুধু ওই পার্টিকুলার ট্যাগের ক্লাসটাকে আমরা যদি বলে দেই যে এটা এই ক্লাসটা বলে দেই ট্যাগে, তাহলেই ওই ডেকোরেশনটা অ্যাপ্লাই হয়ে যাবে। ঠিক একই রকমভাবে আমরা ক্লাস যেরকম দিলাম, আমরা আইডির জন্যও অ্যাপ্লাই করতে পারি। আইডি সিলেক্টর, আইডিতে আমরা ক্লাসে শুরু হয়েছে, আমাদের ক্লাস শুরু হয় ডট দিয়ে, আর আইডি শুরু হচ্ছে হ্যাশ দিয়ে। হ্যাশ দিয়ে কেন হচ্ছে আইডি, কারণ এটা মানেই আমরা জানি এটা হচ্ছে আইডি। তো এটা মনে রাখার বিষয় হচ্ছে হ্যাশ ব্ল্যাক মানে হচ্ছে এটা আইডি। এই আইডিটা ক্লাসের মতো কোনো একটা ট্যাগের আইডি যখন এই ব্ল্যাক হবে তখনই শুধু এই কালারটা অ্যাপ্লাই হবে। বা এখানে কন্ডিশনাল দিতে পারি, যদি H1 হয় এবং তার আইডি যদি ব্ল্যাক হয় তাহলে শুধু এই কালারটা অ্যাপ্লাই হবে। আবার উল্টা আরেকটা আছে, আরেকটা পাওয়ারফুল জিনিস আছে, এটা হচ্ছে হ্যাশ ব্ল্যাক আইডিটা আগে, তারপর হচ্ছে আমাদের ট্যাগটা হচ্ছে পরে। এর মানে হচ্ছে যে এই h2 ট্যাগটা তখনই কালারফুল হবে যখন অন্য আরেকটা ট্যাগের মধ্যে থাকবে যার আইডি হচ্ছে ব্ল্যাক। যেমন আমরা যদি এরকম লিখি ডিভ ডিভ, এটার আইডি ইকুয়ালস টু যদি ব্ল্যাক হয়, ব্ল্যাক দিলাম, ব্ল্যাক ডিভ, তারপর হচ্ছে এন ডিভ ডিভ। এখন এর মাঝখানে যদি h1 থাকে, h2 থাকে, তাহলে শুধু এটা কালার হবে, কিন্তু যেহেতু এটার আগেরটা ইমিডিয়েট আগেরটার আইডি হচ্ছে ব্ল্যাক, তাহলে শুধু এটা কালারফুল হবে। এটা যদি বাইরে থাকতো তাহলে আর কালারফুল হবে না। আমরা প্র্যাকটিক্যালি জিনিসটা দেখি একটু। তো আমরা স্টাইলটা যদি এখানে লিখি, স্টাইলটা লিখলাম আমরা ব্ল্যাক নামে একটা আইডি দিলাম হ্যাশ দিয়ে, কালার এটা হবে। আর ব্ল্যাকের মাঝখানে এই আইডির মাঝখানে h2 যদি থাকে তাহলে তার কালার এটা হবে। আবার h1-এর যদি আইডি ব্ল্যাক হয় তাহলে কালার এটা হবে। তো এই অনুপাতে আমরা এখানে সাজাইছি, যেমন ফার্স্ট এটা ব্ল্যাক, তো ব্ল্যাক নামে যেসব যেটা যা আইডি যাদের ব্ল্যাক আছে এগুলোকে এই আইডি সমান সমান ব্ল্যাক লেখা আছে, তার মানে ওরা এই কালারের আন্ডারে আসবে। আবার নেক্সট কন্ডিশন হচ্ছে যে শুধু ব্ল্যাক হলে এই h1 h2 হতে হবে এবং সেটা হতে হবে কোনো একটা ব্ল্যাক আইডি আছে এরকম কোনো ট্যাগের মাঝখানে থাকবে। যেমন এখানে আমরা লিখেছি পি, এটা পি শেষ হচ্ছে এসে এইখানে পি এখানে আর পি শেষ হচ্ছে, এর মাঝখানে আমরা লিখেছি h1 h3, তারপরে এখানে this is a heading 1, this is heading 3, এবং এটার আইডি দিছি ব্ল্যাক, তার মানে এই হেডিং 1 চেঞ্জ হবে, কিন্তু এর বাইরে যে হেডিং 1 আছে সেই হেডিং 1 চেঞ্জ হবে না। আবার এই হেডিং 1গুলোকে যেহেতু আমাদের আইডি, এটা আইডি ইকুয়ালস ব্ল্যাক, তার মানে এটাও চেঞ্জ হবে ওই আইডির কালার দিয়ে। তো এটাকে আমরা সেভ করে যদি আমরা রিফ্রেশ করি, আমাদের এটা রান করি যদি, তাহলে দেখা যাচ্ছে যে জিনিসগুলো চেঞ্জ হয়ে গেছে। আমরা কালারটা একটু চেঞ্জ করে দেই ভালোভাবে বোঝার জন্য। এইখানে হেডিং 1 এর কালার চেঞ্জ হয়ে গেছে। কালার চেঞ্জ করে যদি আমরা রিফ্রেশ করি তাহলে দেখবে যে হেডিং 1 যেটার আইডি ব্ল্যাক ছিল সেটা চেঞ্জ হয়েছে, এটার মাঝখানে যেটা হেডিং 1 আসিল সেটার আইডি চেঞ্জ হয় নাই, শুধু প্যারাগ্রাফের আইডিটা চেঞ্জ হয়ে গেছে। তো এইভাবে আমরা বিভিন্ন কালার করতে পারি বিভিন্ন জিনিসগুলোকে। এটার আইডি চেঞ্জ হয়ে গেছে, হেডিং 1-এর আইডি চেঞ্জ হয়ে গেছে। তো এইভাবে আমরা বিভিন্ন ক্লাসকে বিভিন্ন ক্লাস আইডির মাধ্যমে আমরা ডেকোরেশন করতে পারি। আমাদের যেটা একটা আইডিকে আমরা বলে দেবো একটা আইডি এই এই প্রপার্টি ভ্যালুগুলো থাকবে, এবং এই প্রপার্টি ভ্যালু যে ট্যাগের সাথে দরকার পড়বে সেই ট্যাগের সাথে গিয়ে আমি আইডি হিসেবে ওইটা লিখে দেবো। বা কন্ডিশনাল হলে কন্ডিশনাল আমরা এইভাবে দিয়ে দিতে পারি, কন্ডিশনাল একটা, এই কন্ডিশনাল একটা। তারপর চাইল্ড সিলেক্টর, যে আমি যদি ডাইরেক্ট চাইল্ড যদি হয় তাহলে তাকে আমরা কিভাবে লিখবো। যেমন বডির মধ্যে, বডির মাঝখানে যদি পি থাকে, বডির জাস্ট ইমিডিয়েট নিচে, যেমন আমরা বডি তারপরে যদি পি থাকে, তারপর যদি পি থাকে, ডিভ থাকলো, আমরা এই যে HTML structure দেখছি, কিন্তু ডিভের মাঝখানে যদি পি থাকে তাহলে সেটা ডেকোরেট হবে না, শুধু এই পিটাই, এই পি যেগুলো ডাইরেক্টলি বডির আন্ডারে সেই পিটাই ডেকোরেট হবে। তাহলে আমরা এইভাবে ডাইরেক্ট স্টাইলের মাধ্যমে করতে পারি জিনিসটাকে। তারপর হচ্ছে অ্যাট্রিবিউট সিলেক্টর। আমরা যদি কোনো একটা অ্যাট্রিবিউট সহ বলতে চাই যে আমাদের এই পার্টিকুলার ট্যাগের এই অ্যাট্রিবিউট যদি থাকে তাহলে শুধু কালারফুল হবে, তখন আমরা এখানে দিব, যেমন অ্যাট্রিবিউটের নাম দিব, এখানে থার্ড ব্র্যাকেটের মধ্যে এখানে ট্যাগের নাম দিব, তারপর থার্ড ব্র্যাকেটের মধ্যে অ্যাট্রিবিউটগুলোর নাম দিয়ে দিব, দিয়ে আমরা যে ডেকোরেশন করা দরকার সেই ডেকোরেশনগুলো করে দেবো। তাহলে কোনো ট্যাগ এই অ্যাট্রিবিউটের কম্বিনেশনে যদি আসে তাহলে সেই কালারটাকে অ্যাপ্লাই করবে। মাল্টিপল স্টাইল রুল, সেটা আমরা দেখছি, আমরা এতক্ষণ একটা একটা করে দেখলাম। তো আমরা একটা পার্টিকুলার ট্যাগের সাথে আমরা এরকম মাল্টিপল বিভিন্ন ভ্যালু প্রপার্টি ভ্যালু বা অ্যাট্রিবিউটের ভ্যালু আমরা সেট করে দিতে পারি। শুধু মনে রাখতে হবে প্রত্যেকটা প্রপার্টি কোলন ভ্যালু, তারপরে লাস্টে হবে এটা সেমিকোলন দিয়ে, ফন্ট ওয়েট কোলন নর্মাল, এটা সেমিকোলন দিয়ে এন্ড হবে, লেটার স্পেসিং কোলন .4 em semicolon হবে, মার্জিন বটম 1 em semicolon হবে। তো এইভাবে আমরা মাল্টিপুল প্রপার্টি ভ্যালুগুলোকে সেট করে রাখতে পারি এবং সেটা আমাদের HTML ট্যাগে অ্যাপ্লাই হবে। তো সবগুলো মনে রাখতে হবে আমাদের সেমিকোলন দিয়ে সেপারেট করতে হবে। গ্রুপ সিলেক্টর, অনেক সময় দেখা যায় যে আমাদের একই ধরনের প্রপার্টি সবগুলো গ্রুপের একটা সার্টেন নাম্বার অফ গ্রুপের জন্য অ্যাপ্লিকেবল, তখন যেমন h1 h2 h3 comma comma দিয়ে আমরা ওই ট্যাগগুলোকে কমা কমা দিয়ে সেপারেট করে এইভাবে লিখতে পারি। তো এখানে অর্ডারিংয়ের কিছু নাই, যেখানেই থাকুক না কেন কমা দিয়ে সেপারেট থাকলে এই পার্টিকুলার প্রপার্টি এবং ভ্যালুগুলো এই ট্যাগগুলোর ক্ষেত্রে অ্যাপ্লিকেবল হয়ে যাবে। বিভিন্ন ক্লাসও আমরা কম্বাইনলি লিখতে পারি, যেমন হ্যাশ কন্টেন্ট বা ক্লাস আইডি, যাই হোক না কেন সবই আমরা কম্বাইনলি লিখতে পারি। হ্যাঁ, পাউন্ড ফুটার, পাউন্ড সাপ্লিমেন্ট দিয়ে এগুলো কী কী হবে কমন কিছু প্রপার্টিতে, সেই কমনগুলো প্রপার্টিগুলোকে আমরা এভাবে অ্যাসাইন করে রাখতে পারি। এরপরে দেখব measurement unit. Thank you very much.